নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি ডিমের একটা নিত্য নতুন রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে শিলের মধ্যে একটা মশলা করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম 2 চামচ সাদা সর্ষে আর দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেব 4 কোয়া রসুন। এবার অল্প অল্প জল দিয়ে একদম মিহি করে এই মশলাটা আমি বেটে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মশলা বাটা হয়ে গেছে। এবার আমি এখানে 4টে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমগুলোকে এরকম মাঝখান থেকে কেটে আমি রেখে দিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়া গরম করে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কেটে রাখা ডিম সেদ্ধগুলোকে আমি এবার তেলের মধ্যে দিয়ে একটু হালকা লাল লাল কালার করে ভেজে তুলে নেব। আমি এরকম যেদিকটা কুসুম আছে সেদিকটা তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন। এইরকম নিত্য নতুন রেসিপি আমি ভিডিও ছাড়লেই আপনারা যাতে সবার আগে দেখতে পারেন। ডিমগুলো ভেজে তুলে নিলাম। এবার বাকি ডিমগুলোকেও আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। আর এইভাবে একবার এই ডিমের রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে খুবই সুন্দর হয়, গরম ভাতে জাস্ট জমে যাবে। এরকম ডিমের রেসিপি থাকলে আর কিছুই লাগে না গরম ভাত দিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করেই ওই তেলের মধ্যেই আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর তারপরে বাটি ধুয়ে অল্প একটু জলও আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আমি এখানে 2 চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এবার কালারের জন্য দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। এবার এই সব মশলা একটু আমি খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরো মশলাটা আপনাদেরকে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করেই তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ নারকেল কোড়ানো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি সামান্য একটু চিনি। আবারও আমি সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি টক দইয়ের বাটিটা ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম। আর জল আমি দেব না, এই জলটার মধ্যেই রান্নাটা আমি করে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে মশলার মধ্যে দিয়ে এইভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও অফ করাই আছে। সবকটা ডিম আমি এরকম গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু কাঁচা পাকা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেগুলোকেও এইভাবে ডিমের মধ্যে দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে এই ডিমের রেসিপিটা বানিয়ে খাবেন। সবকটি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। এবার একটি চামচের সাহায্যে এই গ্রেভিগুলো ডিমের ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ডিমের গ্রেভিগুলো ওপর থেকে দিয়ে দিলাম। এবার একটা চাপা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি, তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে 10 মিনিট ফুটিয়ে নেব। 15 মিনিট পর দেখুন গ্রেভি খুব সুন্দরভাবে হয়ে গেছে আর তেলটাও হালকা করে ছেড়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই ডিমের রেসিপিটা নামিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লাগে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।